আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3014তম Monetization youtube channel বিক্রি করা হলো। আমি দেখাচ্ছি যে কোন চ্যানেলটি বিক্রি করা হলো। এর আগে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং আপনি সঠিক জায়গা থেকে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ কিনে নিতে পারবেন। শুধু কিনে নেয় না, এটাও বিক্রি করতে পারবেন। চাইলে আমার কাছ থেকে আপনি পেজ নিতে পারবেন, বিক্রি করতে পারবেন, ইউটিউব চ্যানেল নিতে পারবেন, বিক্রি করতে পারবেন, অথবা আপনার পেজ এবং আপনার চ্যানেলটি মনিটাইজেশন করার জন্য যাবতীয় সহযোগিতা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে 01637467202, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ অথবা টেক্সট করে রাখবেন, ভয়েস করেও রাখতে পারেন। প্রথমে কল দেওয়ার দরকার নেই, আমি ফ্রি সময় মতো অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই করব। তো চলুন স্ক্রিনে গিয়ে দেখা যাক যে কোন চ্যানেলটি বিক্রি করা হলো। ওকে, এই হলো 3014তম Monetization channel বিক্রি। লাইফ টাইমে মোটামুটি ভিউজ ভালো, 1,67,000 ওয়াচ টাইম আছে, সাবস্ক্রাইবার 2.1K এবং $13 মতো আর্নিং হয়ে গেছে। তো এই চ্যানেলটি বিক্রি করা হলো এবং এই চ্যানেলটি যে আমি বিক্রি করলাম, এই চ্যানেলটি কিন্তু আমি জিমেইল পাসওয়ার্ড দিইনি। এই চ্যানেলটি পাকিস্তানি বায়ারের কাছে দেয়া এবং জিমেইল পাসওয়ার্ড দেয়া নেই। চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্ট করে তাকে ওনারশিপ দেওয়া হয়, ঠিক আছে। আমি দেখাচ্ছি বিষয়টা, লক্ষ্য করুন। এই যে তাকে হচ্ছে ওনার দেয়া হয়, ঠিক আছে। ইনি প্রাইমারি ওনারে যখন পরিণত হবে 7 দিন পরে, তখন এই যে প্রাইমারি ওনার আছে এই জিমেলটা নিচে আসবে, এইরকম ক্রস চিহ্ন হিসাবে নিচে চলে আসবে। যখন নিচে চলে আসবে প্রাইমারি ওনার হওয়ার পরে এখানে ক্লিক করে দিয়ে নিচের যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে চ্যানেলটা পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে যাবে। আপনি যদি চ্যানেল নিতে চান অবশ্যই এই কাজটি করবেন। ব্র্যান্ড অ্যাকাউন্ট করতে হবে প্রথমে, তারপরে আপনার জিমেলে ট্রান্সফার করে নিতে হবে, ওনার নিতে হবে। 7 দিন পর ওনার থেকে প্রাইমারি ওনারে পরিণত হয়ে যাবেন এবং বাকি জিমেল যেগুলো আছে সেগুলো রিমুভ করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার কাছ থেকে কোনো যে পূর্বের ওনার কখনোই রিকভার করে নিতে পারবে না। যদি আপনি তার কাছ থেকে জিমেল এবং পাসওয়ার্ড নিয়ে নেন, যে কোনো সময়ের ভিতরে এটা আবার রিকভার করে নিতে পারবে। সুতরাং চ্যানেল কেনার সময় অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্ট করে চ্যানেলটা আপনার জিমেলে ট্রান্সফার করে নেবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। চ্যানেলের সব কিছু আপনারা দেখলেন। অনলাইনে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন অবশ্যই সহযোগিতার মনোভাব সৃষ্টি করবেন। হিংসার মনোভাব পরিহার করতে হবে। যদি আপনি হিংসুক হন আপনাকে কেউ পছন্দ করবে না। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চাচ্ছেন অবশ্যই তারা এই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং বাকি সদস্যরা ওই কমেন্টে রিপ্লাই দেবেন এবং তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবেন। একটা বড় কমিউনিটিতে তৈরি হয়ে যাব আমরা। আমার ভিডিওতে যারা কমেন্ট করতেছেন আমি তাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটা দেখে শুনে কমেন্ট করে আসতেছি। সুতরাং আপনিও এই কাজটি করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা।